ষোড়শ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে বলরামের পিতা প্রভৃতি। আজ শনিবার, 22শে ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ। এখন বেলা 9টা হইবে। বলরামের পিতা আসিয়াছেন। রাখাল, হরিশ মাস্টার, লাটু এখানে বাস করিতেছেন। শ্যামপুরের দেবেন্দ্র ঘোষ আসিয়াছেন। sriramakrishna দক্ষিণ পূর্ব বারান্দায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিতেছেন, আচ্ছা, ভক্তি কিসে হয়? sriramakrishna বলরামের পিতা প্রভৃতি ভক্তদের প্রতি, এগিয়ে পড়ো, 7 দৌড়ির পর রাজা আছে, সব দেউড়ি পার হয়ে গেলে তবে তো রাজাকে দেখবে। আমি চানকে অন্নপূর্ণা প্রতিষ্ঠার সময় দ্বারিকবাবুকে বলেছিলুম, বড় দিঘিতে বড় মাছ আছে গভীর জলে, চার ফেলো, সেই চারের গন্ধে ওই বড় মাছ আসবে, একবার ঘাই দেবে, প্রেম ভক্তিরূপ চার। sriramakrishna ও অবতার তত্ত্ব। ঈশ্বর নরলীলা করেন, মানুষে তিনি অবতীর্ণ হন, যেমন শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, চৈতন্যদেব। আমি কেশবকে বলেছিলুম যে মানুষের ভিতর তিনি বেশি প্রকাশ। মাঠের আলের ভিতর ছোট ছোট গর্ত থাকে, তাদের বলে ঘুঁটি। ঘুঁটির ভিতর মাছ কাঁকড়া জমে থাকে। মাছ কাঁকড়া খুঁজতে গেলে ওই ঘুঁটির ভিতরে খুঁজতে হয়। ঈশ্বরকে খুঁজতে হলে অবতারের ভিতর খুঁজতে হয়। ওই 14 পোয়া মানুষের ভিতরে জগন্মাতা প্রকাশ হন। গানে আছে গো, গানে আছে। শ্যামা মা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতরি কত রঙ্গ দেখাতেছে। আপনি থাকি কলের ভিতরি, কল ঘুরাই ধরে কল ডুরি। কল বলে আপনি ঘুরি জানে না কে ঘোরাতেছে।
কিন্তু ঈশ্বরকে জানতে হলে, অবতারকে চিনতে গেলে সাধনের প্রয়োজন। দিঘিতে বড় বড় মাছ আছে, চার ফেলতে হয়। দুধেতে মাখন আছে, মন্থন করতে হয় গো। সরিষার ভিতর তেল আছে, সরিষাকে পিষতে হয়। মেথিতে হাত রাঙা হয়, মেথি বাটতে হয়। নিরাকার সাধনা ও sriramakrishna. একজন ভক্ত sriramakrishna কে বলছেন, আচ্ছা তিনি সাকার না নিরাকার? sriramakrishna বলছেন, দাঁড়াও, আগে কলকাতায় যাও, তবে তো জানবে কোথায় গড়ের মাঠ, কোথায় এশিয়াটিক সোসাইটি, কোথায় বাঙাল ব্যাংক। খড়দা বামুনপাড়া যেতে হলে আগে তো খড়দায় পৌঁছতে হবে। নিরাকার সাধনা হবে না কেন? তবে বড় কঠিন, কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হয় না। বাহিরে ত্যাগ, আবার ভিতরে ত্যাগ, বিষয় বুদ্ধির লেশ থাকলে হবে না। সাকার সাধনা সোজা, তবে তেমন সোজা নয় গো। নিরাকার সাধনা জ্ঞানযোগের সাধনা, ভক্তদের কাছে বলতে নাই। অনেক কষ্টে একটু ভক্তি হচ্ছে, সব স্বপ্নবৎ বললে ভক্তির হানি হয়। কবীর দাস নিরাকারবাদী, শিব কালী কৃষ্ণ এদের মানত না। কবির বলতো কালী চাল কলা খান, কৃষ্ণ গোপীদের হাততালিতে বানর নাচ নাচতেন। নিরাকার সাধক হয়তো আগে দশভুজা দর্শন করলে, তারপর চতুর্ভুজ, তারপর দ্বিভুজ গোপাল, শেষে অখণ্ড জ্যোতি দর্শন করে, তাইতে লীন। দত্তাত্রেয় জড়ভরত ব্রহ্মদর্শনের পর আর ফেরে নাই, এই রূপ আছে। এক মতে আছে শুকদেব সেই ব্রহ্মসমুদ্রের একটি বিন্দুমাত্র আস্বাদ করেছিলেন, সমুদ্রের হিল্লোল কল্লোল দর্শন শ্রবণ করেছিলেন, কিন্তু সমুদ্রে ডুব দেন নাই। একজন ব্রহ্মচারী বলেছিল, কেদারের ওদিকে গেলে শরীর থাকে না। সেই রূপ ব্রহ্মজ্ঞানের পরে আর শরীর থাকে না, 21 দিনে মৃত্যু।
প্রাচীরের ওপারে অনন্ত মাঠ। চারজন বন্ধু প্রাচীরের ওপারে কি আছে দেখতে চেষ্টা করলে। এক একজন প্রাচীরের উপরে উঠে ওই মাঠ দর্শন করে আর হা হা করে হেসে অপর পারে পড়ে যেতে লাগলো। তিনজন কোনো খবর দিলে না, একজন শুধু খবর দিলে। তার ব্রহ্মজ্ঞানের পরও শরীর রইল লোকশিক্ষের জন্যে, যেমন অবতার আদির। হিমালয়ের ঘরে পার্বতী জন্মগ্রহণ করলেন আর পিতাকে তার নানা রূপ দেখাতে লাগলেন। হিমালয় বললেন, মা, এইসব রূপ তো দেখলাম, কিন্তু তোমার একটি ব্রহ্মস্বরূপ আছে, সেইটি একবার দেখাও। পার্বতী বললেন, বাবা, তুমি যদি ব্রহ্মজ্ঞান চাও তাহলে সংসার ত্যাগ করে সাধু সঙ্গ করতে হবে। হিমালয় কোনো মতে ছাড়েন না। তখন পার্বতী একবার দেখালেন, দেখতেই গিরিরাজ একেবারে মূর্ছিত। sriramakrishna ও ভক্তিযোগ। এ যা বললুম সব বিচারের কথা গো। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই বিচার সব স্বপ্নবৎ, বড় কঠিন পথ। এ পথে তাঁর লীলা স্বপ্নবৎ মিথ্যা হয়ে যায়, আবার আমিটাও উড়ে যায়। এ পথে অবতারও মানে না, বড় কঠিন। এসব বিচারের কথা ভক্তদের বেশি শুনতে নাই। তাই ঈশ্বর অবতীর্ণ হয়ে ভক্তির উপদেশ দেন, শরণাগত হতে বলেন। ভক্তি থেকে তার কৃপা সব হয়, জ্ঞান বিজ্ঞান সব হয়। তিনি লীলা করছেন, তিনি ভক্তের অধীন। কোনো কলের ভক্তি ডোরে আপনি সামা বাঁধা আছে। কখনো ঈশ্বর চুম্বক হন, ভক্ত সূচ, হ্যাঁ সূচ হয়। আবার কখনো ভক্ত চুম্বক হয়, তিনি ছুঁচ হন, ভক্ত তাকে টেনে লয়। তিনি ভক্তবৎসল, ভক্তাধীন।
এক মতে আছে যশোদা আদি গোপীগণ পূর্বজন্মে নিরাকারবাদী ছিলেন, তাদের তাতে তৃপ্তি হয় নাই। বৃন্দাবন লীলায় তাই শ্রীকৃষ্ণকে লয়ে আনন্দ। শ্রীকৃষ্ণ একদিন বললেন, তোমাদের নিত্যধাম দর্শন করাবো, এসো যমুনায় স্নান করতে চাই। তারা যাই যমুনায় ডুব দিলেন, একেবারে গোলক দর্শন। আবার তারপর অখণ্ড জ্যোতি দর্শন। যশোদা তখন বললেন, কৃষ্ণ রে, ওসব আর দেখতে চাই না, এখন তোর সেই মানুষ রূপ দেখব, তোকে কোলে করব, খাওয়াবো। তাই অবতারে তিনি বেশি প্রকাশ। অবতারের শরীর থাকতে থাকতে তাঁর পূজা সেবা করতে হয়। সে যে কোঠার ভিতর চোর কুঠুরি, ভোর হলে সে লুকাবে রে। অবতারকে সকলে চিনতে পারে না। দেহ ধারণ করলে রোগ শোক ক্ষুধা তৃষ্ণা সবই আছে মনে হয়। তোমাদেরই মতো রাম সীতার শোকে কেঁদেছিলেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। পুরাণে আছে হিরণ্যাক্ষ বধের পর বরাহ অবতার নাকি ছানাপোনা নিয়েছিলেন, তাদের মাই দিচ্ছিলেন। স্বধামে যাবার নামটি নাই। শেষে শিব এসে ত্রিশূল দিয়ে শরীর নাশ করলে তিনি হি হি করে হেসে স্বধামে গেলেন।
খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দিত।
ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।